বন্ধুরা, পুরনো জামা কিংবা প্যান্ট দিয়ে কোনো রকম সেলাই মেশিন ছাড়াই কিন্তু এখন পারফেক্ট সুন্দর কোলবালিশ তৈরি করে নিতে পারেন। কারণ দেখুন, আমাদের বাড়িতে এই ধরনের অনেক প্যান্ট থাকে, ছেলেদের বলুন মেয়েদের বলুন, এই প্যান্টগুলো অনেক সময় এমন হয় যে হয়তো প্যান্টটা পুরোটাই ভালো রয়েছে কিন্তু old ফ্যাশনের হয়ে গেছে, প্যান্টটা আর পরা হয় না, আমরা ফেলে দিই বা কোথাও রেখেই দিই আর ওটা ইউজই হয় না। আর প্যান্টের কাপড়গুলোও কিন্তু খুব মজবুত হয়, তাই এই ধরনের প্যান্টগুলো দিয়েই কিন্তু আমরা কোনো রকম সেলাই মেশিন ছাড়া পারফেক্ট খুব সুন্দর কোলবালিশ তৈরি করে নিতে পারি। আশা করছি বন্ধুরা এই ভিডিওটা দেখলে আপনাদেরও কিন্তু বানাতে ইচ্ছা করবে। চলুন তাহলে ভিডিওটি আমরা দেখে নিই। এখানে দেখুন, আমি এরকম ধরনের একটি প্যান্ট নিয়েছি, যে প্যান্টটা পুরোটাই ভালোই রয়েছে কিন্তু old ফ্যাশনের হয়ে যাওয়ার কারণে পরা হয় না। এবার কি করব, একটি কাঁচির সাহায্যে আমি দেখুন প্যান্টের যে পায়ের দিকটা আছে না, একটু দেখে নিলে আপনাদের বেশি ভালো হয়। এইভাবে মাপ মতো করে পায়ের দিকটা দিয়ে আমি এইভাবে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি সেলাই মেশিন থাকে তাহলে তো কোনো কথাই নেই, 2 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন কোলবালিশ। যেহেতু আমি সেলাই মেশিন ছাড়াই দেখাবো বন্ধুরা, হাতে সেলাই করে, তাও আমাদের বেশি সময় লাগবে না, 5 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। দেখুন, আমি সবার প্রথমে উল্টো করে নিলাম। এইভাবে কোলবালিশের যে মানে আমি পাটা কেটেছিলাম প্যান্টের, উল্টো করে নেওয়ার পর যে কোনো এক পাশ আমি এইভাবে সুচ সুতোর সাহায্যে দেখুন নর্মাল যেরকম আমরা সেলাই দিই না, মানে কাঁথা ফোড় দিই, সেরকমই আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। একটু ফোড়টা ছোট ছোট দেবেন, তাহলে কি হবে বন্ধুরা, অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন আর এটা কিন্তু সহজে নষ্ট হবে না। দেখুন এইভাবে পুরোটা আমি সেলাই করে নিচ্ছি। আর এইভাবে সেলাই করলে কি হবে, সুতোটা যখন আমরা টান দেব তখন কিন্তু পুরো কাপড়টাই এক জায়গায় গুটিয়ে যাবে। এটা আপনাদের মেশিনে করলেও কিন্তু এরকমভাবে করতে একেবারেই সময় লাগে না। তা আমাদের কাছে অনেকেরই মেশিন নেই যাদের, তারাও কিন্তু নিমেষে এটা করে নিতে পারবেন। দেখুন আমি কিন্তু এইভাবে টেনে নিলাম, টেনে নেওয়াতে দেখতে পাচ্ছেন পুরো যে প্যান্টের কাপড়টা এক জায়গায় এরকম গোল মতো হয়ে গেছে। এবার আমি সুতোটাকে গিঁট দিয়ে কেটে নিলাম। দেখতে পাচ্ছেন এটা এই পাশ কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার আর এক পাশের আমি সামান্য একটু সেলাই খুলে নিলাম, যেহেতু প্যান্টের সেলাই আমাদের দুপাশে করাই রয়েছে তাই সেলাই আর করার প্রয়োজন নেই। আমি এখানে প্যান্ট দিয়ে করছি বন্ধুরা, আপনারা চাইলে অন্যান্য অনেক কাপড় থাকে আমাদের বাড়ি যেটা পরেই থাকে সেরকম কাপড় দিয়েও করতে পারেন, কিংবা বিছানার চাদর দিয়েও করতে পারেন। দেখুন ওই পাশটা আমি এইভাবে ভাঁজ করে সেলাই করে নিলাম। আপনারা যা দিয়েই করেন না কেন একটু ভালো মজবুত কাপড় দিয়ে করলে অনেক দিন জিনিসটা টেকসই হবে। এইভাবে আমি দেখুন কিছুটা অংশ মুড়িয়ে এই পাশটাকেও আবার ঠিক কাঁথা ফোড়ের মতো করে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। দেখুন ছোট ছোট করে ফোড় দিচ্ছি যাতে মজবুত হয়। এটা পুরোটা কিন্তু আমার সেলাই করা বন্ধুরা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবার আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, গিট দিয়ে নিয়েছি। এবার আমি সোজা করে নেব। দেখুন যে পাশটা আমি গুটিয়ে নিয়েছিলাম কত সুন্দর ফুলের মতো হয়ে গেছে এই পাশটা। এরকমভাবেই দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। আরও একটি যেটা প্যান্টের পা আমি কেটে নিয়েছিলাম এটাকেও আমি এইভাবেই সেলাই করে রেডি করে নেব। এবার আমি একটি বাটি নিয়েছি, প্যান্টের যে ওপরের দিকের অংশটা রয়েছে না, এইভাবে দেখুন বাটির মাপ করে আমি গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কোনো পেন্সিল দিয়ে হোক বা চক দিয়ে হোক এইভাবে দাগ করে তারপরেও গোল করে কেটে নিতে পারেন, বা এরকমভাবেও কিন্তু কাটতে পারেন। রেডি হয়ে গেছে, কিন্তু পারফেক্ট গোল হয়নি বলে এটাকে আমি চার ভাঁজ করে নিয়ে আবার একটু কাঁচির সাহায্যে পারফেক্ট এইভাবে দেখুন গোল করে নিচ্ছি। আমি যেহেতু দুটো কোলবালিশ করব তাই দুটো কাপড় কেটে নিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণ এরকম তুলো নিয়ে নিলাম। কাপড়টার ঠিক মাঝখানে তুলোটাকে রেখে এইভাবে পুটলি মতো করে নিতে হবে। তারপর আবার কাঁথা ফোড়ের মতো এইভাবে সেলাই করে নিচ্ছি কাপড়টার চারপাশ দিয়ে। আপনারা কিন্তু একটু দেখে নিলে বন্ধুরা বেশি ভালো হয় আমার মুখে বলার থেকে। দেখুন এবার আমি সুতোটা ধরে টান দিলেই কি হবে, পুরোটা গুটিয়ে আসবে আর আমাদের তুলোটা মাঝখানে থাকবে। দেখতে পাচ্ছেন এরকমভাবে পুরো মাঝখানে থাকবে। কত সুন্দর একটি তৈরি হয়ে গেল ফুলের মতো। এবার এটাকে আমি কোথায় সেট করব, যে পাশে আমরা কোলবালিশের ফিতে দেব না, অপর সাইডে এই যে এই অংশটা তুলো দিয়ে আমি রেডি করে নিলাম পুটলি মতো, এই পুটলি মতো অংশটাকে এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি সূচ সুতোর সাহায্যে। এতে কি হবে, দেখতে কিন্তু সুন্দর লাগবে। দেখুন এটাকে আমি চারপাশ ঘুরিয়ে এইভাবে সেলাই করে দিলাম, এটা আমাদের রেডি হয়ে গেছে। ঠিক এটার মতোই আমি আরও একটি তৈরি করে নিয়েছি বন্ধুরা। এবার আমাদের নিয়ে নিতে হবে দড়ি। দেখুন এখানে আমি একটি সেফটি পিনের মধ্যে দড়িটা ঢুকিয়ে এই যে কোলবালিশটা আমি তৈরি করেছি, এর যে আমি দড়ি ভরার জায়গাটা করেছিলাম না, তার মধ্যে আমি এইভাবে দড়িটা ভরে নিলাম। এবার আমাদের বাড়িতে যে এই ধরনের তুলো থাকে, আর নর্মাল যদি তুলো নাও থাকে বন্ধুরা, আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকেরই টেডি বিয়ার থাকে। টেডি বিয়ারের যে তুলোটা আমরা অনেক সময় নষ্ট হয়ে গেলে ফেলে দিই, কিন্তু এগুলো ফেলবেন না, ছোটোখাটো কাজে আমরা ইউজ করতে পারি। দেখুন এই কোলবালিশটার মধ্যে আমি পুরোটাই টেডি বিয়ারের এই যে তুলোর মতো অংশটা এটাকে আমি ঢুকিয়ে নিচ্ছি।
দেখুন এইভাবে ঢুকিয়ে আমি কোলবালিশের যে ফিতাটা আছে এটাকে খুব ভালো করে এইভাবে টাইট করে বন্ধুরা বেঁধে নেব। আর ফিতাটাকে যে বাড়তি অংশটা আছে এটা এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা কোলবালিশটা রেডি করে নিলাম, যেটা আপনারা বিছানায় ইউজ করতে পারেন কিংবা সোফাতে। এবার দেখুন আরেকটার মধ্যে আমি কি করব, দুটো কোলবালিশ যেহেতু করেছি, আমাদের বাড়িতে অনেক পুরনো কিন্তু জামা কাপড় থাকে। পুরনো জামা কাপড়গুলো দেখুন আমি এইভাবে কোলবালিশের ভেতর দিয়ে দিয়ে তারপর এটাকেও ঠিক এইভাবে আমি টাইট করে আটকে দিচ্ছি। অবশ্যই একটু সুন্দর করে সেট করে দেবেন যাতে কোথাও কম বা বেশি না হয়, তাহলে দেখতে ভালো লাগবে না। আমার কোলবালিশ দুটো কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দর কোলবালিশ আমরা তৈরি করে নিলাম, তাও আবার কোনো রকম সেলাই মেশিন ছাড়াই। যে প্যান্টগুলো আমরা ইউজ করছিলাম না, ফেলে দিচ্ছিলাম বা বেকার হিসাবে পড়েছিল, সেটা দিয়েই আমাদের তৈরি হয়ে গেল। আর এটা তৈরি করলে কিন্তু অনেক দিন ইউজ করতে পারবো, যেহেতু কাপড়টা মজবুত, সহজে নষ্ট হবে। ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে তৈরি করবেন। আশা করছি তৈরি করার পর আপনাদেরও কিন্তু ভালো লাগবে। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের।